হ্যালো এভরিওয়ান, এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ঢাকা থেকে নোয়াখালী যাওয়ার একটি ভ্রমণ গাইডলাইন। এসি বাসে করে কম ভাড়ায় কীভাবে ঢাকা থেকে নোয়াখালী যাবেন সেই পরিপূর্ণ ভ্রমণের অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করবো। তাছাড়াও দেখতে পারবেন মেঘনা ব্রিজের উপরের ভিউ এবং জমজম হোটেল, আর যাইতে আমাদের কতক্ষণ টাইম লাগছে, আর ওয়েবসাইট থেকে কিভাবে কম কম টাকায় আপনারা টিকিট কাটবেন, সব কিছু আপনাদেরকে এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটি দেখতে থাকুন এন্ড এনজয় করুন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, কারণ নেক্সট ডে আরো সুন্দর সুন্দর ভ্রমণের ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ।
রিক্সাতে করে চলে আসি ঢাকা আরামবাগ লাল, লাল সবুজ পরিবহন, লাল সবুজ পরিবহন কাউন্টারে টিকিট কেটে নিয়েছি। এখন যাবো হচ্ছে নোয়াখালী। এসি বাসের টিকিট এখান থেকে অনেক কমে নিচ্ছে, পাঁচশো পঞ্চাশ টাকা টিকিট নিচ্ছে। তো যাওয়ার সময় কুমিল্লা জন্ম হোটেলে মনে হয় ব্রেক দিবে, ওখানে একটু দেখবো আর যেতে কতক্ষণ লাগে, আর বাসের সমস্যা, সুবিধা অসুবিধা সব কিছু শেয়ার করার চেষ্টা করবো। তো যেতে যেতে দেখাচ্ছি সব। চলো।
সো রাইট now এখন ফাইনালি আমাদের বাস চলে আসছে আরামবাগ কাউন্টারের সামনে। এখন আমি বাসের সামনের লুকসটা একটু দেখাই, তারপর আমি বাসে উঠে পড়বো। এই যে আমাদের ফুল বাসটা, এসি বাস। তো ভিতরে দেখাচ্ছি আপনাদেরকে, ভিতরে সিটগুলো ভালোই, খারাপ না, অনেক বড় ছিল। আমি একদম সামনে সিট নিছি ভিডিও করব তার জন্য। এখন একটু পরে আমাদের বাস ছেড়ে দিবে, এই যে আরামবাগ কাউন্টার থেকে ছেড়ে দিছে। তো যাওয়ার সময় আপনাদেরকে রাস্তার প্রাকৃতিক সৌন্দর্য এবং সবকিছু দেখানোর চেষ্টা করব। বাসটা আরামবাগ কাউন্টার থেকে বাসটা আমাদের ছেড়ে আসছে নয়টা তিরিশ মিনিটে। সো কয়টার দিকে নোয়াখালী পৌঁছে দেখা যাক। আর বাসের ভিতরটা দেখুন, বাসের ভিতরটা অনেক সুন্দর ছিল, পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, সিটটা অনেক সুন্দর ছিল, একজন বসার জন্য কমফোর্টেবল। তো দেখতে দেখতে আমরা ঢাকা মেয়র হানিফ ফ্লাইওভারের উপর দিয়ে বেরোয় যাচ্ছি ঢাকা থেকে। আমাদের ড্রাইভার মামা অনেক সুন্দর ড্রাইভিং করতেছে, মানে সত্তর আশি এর উপরে না, যেখানে অন্যান্য বাসগুলো আমাদেরকে ওভারটেক করে গেছিল। ধীরে স্থিরে যাই, সমস্যা নাই, একেবারে বাড়িতে না ফেরাচ্ছে একটু দেরিতে বাড়িতে ফেরা অনেক ভালো। সো ফ্লাইওভার থেকে এখন নামতেছে, ফ্লাইওভার শেষ হয়ে গেছে। যাচ্ছি যখন ফ্লাইওভার উপর থেকে ঢাকার ফুল ভিউটা দেখা যাচ্ছে উপর থেকে। রাইট now দেখতে দেখতে এখন আমরা চলে আসছি কাঁচপুর ব্রিজের টোল প্লাজাতে। টোল দিয়ে আমরা ব্রিজের উপরে উঠে যাব। তো এখানে সামনে একটা প্রাইভেট ছিল, এটা ওই লাইনে ছিল, এটা এই লাইনে চলে আসছে। তো আমরা এখন ঢুকে গেলাম টোল বক্সের সামনে।
তো আরেকটা সুবিধা হচ্ছে, অন্যান্য বাসে দেখি নাই, এই বাসে ফার্স্ট অভিজ্ঞতা হয়েছে। আমাদের ড্রাইভার মামা শুধু গাড়ি চালাইলো আর একটা ব্রেকে চাপ দিল আর টোল স্ক্যান করে নিয়েছে, মানে ক্যাশ টোল দিতে হয় নাই আর কি। সামনে স্ক্যানার লাগানো আছে, ওদের ব্যাংক থেকে কাটে নেয়। সিস্টেমটা ভালো লাগলো। তো এরকম আধুনিক হইলে আরো সুন্দর দেখাবে সবকিছু। এখন আর ক্যাশ দিতে হয় নাই, গাড়িটা ঢুকলো খালি টোল বক্সের সামনে, সাথে সাথে টোলটা স্ক্যান করে কাটিয়ে নিছে। তো আমরা এখন উঠে যাচ্ছি ব্রিজের উপরে। আর আপনারা যারা ঢাকা থেকে নোয়াখালী যেতে চান তারা অনলাইনে যদি টিকিট কাটতে হয় লাল সবুজ ডট কম দিলে ওদের ওয়েবসাইট চলে আসবে, ওইখান থেকে কাটিয়ে নিতে পারেন। আর অনলাইন থেকে কাটলে ডিসকাউন্ট আছে। আর হচ্ছে ঢাকা থেকে নোয়াখালী যাওয়ার সময় যদি অনলাইনে টিকিট কাটেন তাহলে হচ্ছে অনলাইন জমজম হোটেলে ফ্রি বুকের ব্যবস্থা আছে। যদি অনলাইনে কাটেন তাহলে এই সুবিধাটা পাওয়া যাবে। আমি অনলাইনে কাটতে চেয়েছিলাম কিন্তু আমার ফোনে এমবি ছিল না আর আমার সময়ও ছিল না, ওই জন্য আমি কাউন্টার থেকে কাটছি, ফ্রি বুফেটা পাইনি। পরবর্তীতে যখন আসবো নেক্সট টাইম তখন অনলাইনে টিকিট বুক করে ফ্রি বুফেটা নিয়ে তখন আরেকটা ব্লগ ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আর আমরা এখন কাঁচপুর ব্রিজ থেকে নেমে গেলাম। তো দেখতে দেখতে আমরা এখন ব্রিজ শেষ করে এখন ব্রিজ থেকে নামে পড়ছে বাসটা। তো এরপরে আছে মেঘনা ব্রিজ। মেঘনা ব্রিজের পর আমরা কুমিল্লা হোটেলে বিরতির জন্য ব্রেক দিবে। আজকের ওয়েদারটা অনেক জোশ ছিল। আমরা যখন কাঁচপুর ব্রিজ থেকে নামে মেঘনা ব্রিজের মাঝামাঝি টাইম ওই সময় হালকা বৃষ্টি হয়েছিল। বৃষ্টির মধ্যে ভ্রমণটা আরো আনন্দময় হয়ে গেছে। এরকম ভ্রমণের অভিজ্ঞতা আমার এবার ফার্স্ট। এরকম বৃষ্টির মধ্যে ভ্রমণ তেমন একটা হয় নাই। বৃষ্টির মধ্যে আরো ভালো লাগবে ভ্রমণটা। বৃষ্টির ওই সময়টাতে ভিডিও করি নাই, তখন বৃষ্টিটাই উপভোগ করতেছিলাম। তো এখানে ওদের কাউন্টার আছে, লোক নিল। তো দেখতে দেখতে রাইট now আমরা এখন চলে আসছি মেঘনা ব্রিজের টোল প্লাজাতে। ওই সেম ভাবে কাঁচপুর ব্রিজে যেভাবে টোল নিছে ওখানে সেম ভাবে আস্তে করে ব্রেক করবে, তাতে স্ক্যান করে টোল কাটে নিবে। এই যে সামনের গাড়িটা টোল নিল, এখন আমাদেরটা ব্রেক হবে। এই সাথে সাথে স্ক্যান করে নিয়ে নিল আমাদের গাড়ির টোল, আর আমাদেরকে ছাড়িয়ে দিব অটোমেটিক। এই আমরা টোল প্লাজা থেকে বেরিয়ে গেলাম। এখন যাই মেঘনা ব্রিজের দিকে উঠবো। মেঘনা ব্রিজের ভিউটা আপনাদেরকে সুন্দরভাবে দেখানোর চেষ্টা করবো। মেঘনা ব্রিজটা হচ্ছে আমাদের নোয়াখালীর দিকে যাওয়ার সময় মেঘনা ব্রিজের উপর দিয়ে যেতে হবে। আর মেঘনা ব্রিজটা হচ্ছে সব থেকে বড় ব্রিজ আমাদের এইদিকে। তো আমরা মেঘনা ব্রিজে উঠে যাচ্ছি। আর আমি আপনাদেরকে ভিডিও করানোর ভিডিও করে দেখানোর জন্যই আমি একদম সামনের সিটটা নিছি। সবার আগে আসে কাউন্টারে রিকোয়েস্ট করে বলছি আমাকে সামনের সিটটা দিতে হবে, আমি ভিডিও করব। আর উপর থেকে মেঘনা ব্রিজের ভিউটা অনেক সুন্দর, দেখতে থাকুন and উপভোগ করুন।
তো ব্রিজ থেকে নামে এখন আমরা জমজম হোটেলের কাছাকাছি অনেকগুলা বাসকে ওভারটেক করে আসছি। এই যে ডান পাশে স্লিপারটাকে ওভারটেক করলো আমাদের ড্রাইভার মামা, আর প্রাইভেট গুলাকে ওভারটেক করার চেষ্টা করতেছে। দেখা যাক কি হয়। আমরা আর একটু পরেই জমজম হোটেলে ঢুকবো। এই যে আরেকটা বাস, এটাকে এখন ওভারটেক করে দিবে। এই যে ওভারটেক হয়ে গেল। তো রাস্তার মধ্যে গাড়ির পারাপারি এগুলো দেখতে দেখতে আমরা ফাইনালি চলে আসলাম আমাদের হোটেলে। হোটেল বিরতি পঁচিশ মিনিট দিয়েছে। এটা হচ্ছে জমজম হোটেল। তো অনলাইনে টিকিটটা কাটতাম তাহলে দোতলায় ফ্রি বুফে ছিল, ওইটা উপভোগ করা যেত, বাট ভাগ্যে ছিল না। তো নেক্সট টাইম হবে ইনশাল্লাহ। এই যে জমজম হোটেল, হোটেলের ভিতরে যাব, ফ্রেশ হবো। তো হোটেলের ভিতরটা দেখেন, এখান থেকে যদি আপনারা কিছু কিনতে চান, মিষ্টি বা অন্যান্য অনেক কিছু আছে খাবার দাবার, চাইলে নাস্তা করে নিতে পারেন। আমি মুখ হাত ধোবো, নাস্তা নিয়ে খায় দেয় তারপর বাসে যেয়ে উঠবো। তো ভিডিও করতেছি, সবাই তাকাচ্ছে খালি ক্যামেরার দিকে। এই যে ফাইনালি দেখেন আমাদের বাসটা হোটেলের মধ্যে মানে পার্কিং করছে। এই যে আমাদের গাড়ির লুকস দেখুন, খালি গাড়িটা আমাদের বিলাসবহুল এসি বাস লাল সবুজের। আর এখানে একটা লোক উঠছিল বাসে, ওই লোকটার মালই লকারে উঠাচ্ছে হেল্পার। আমি বাইরে বন বন করে ঘুরতেছি আর ভিডিও করতেছি। বাসটা বাইরে থেকে দেখতে জোস লাগতেছে। তো আমাদের বিরতির টাইম অলরেডি শেষ হয়ে গেছে, এখন সবাই গাড়িতে উঠে যাচ্ছে। তো আমিও এখন গাড়িতে গিয়ে উঠে যাব। এই যে ফাইনালি আমরা হোটেল থেকে বেরোই নোয়াখালীর উদ্দেশ্যে আবার রওনা দিলাম। এই সময় হালকা পাতলা বৃষ্টির ভাব ছিল, বাট বৃষ্টি হয় নাই। তবে এই ওয়েদারটা অনেক জোস লাগছে আমার কাছে। তো আমাদের বাস চলার রাস্তা দিয়ে যেতে যেতে ট্রেনের একটা লাইন দেখে ফেললাম। এটা হচ্ছে ঢাকা টু নোয়াখালী যাওয়ার ট্রেনের রাস্তা। আর আমরা এখন নোয়াখালীর উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আর বেশিক্ষণ টাইম লাগবে না আমাদের। কুমিল্লা থেকে যাইতে হায়েস্ট হইলে এক দেড় ঘন্টা লাগে আমাদের নোয়াখালীতে। আমি চৌমুহনী চৌরাস্তা নামবো, কারণ আমার বাসা লক্ষ্মীপুরের দিকে আর বাসটা যাবে হচ্ছে সোনাপুর নোয়াখালীর দিকে। তো দেখতে দেখতে আমরা চৌমুহনী চৌরাস্তার কাছাকাছি চলে আসছি। ডানে বামে গ্রিন ভিউ আর সামনে হচ্ছে বাস, অনেক রকম বাস, প্রাইভেট। দেখতে দেখতে চলে আসলাম চৌমুহনী চৌরাস্তা। তো আমি এখন নামে যাব, কারণ আমার গন্তব্য এখানেই। আমাকে দিয়ে দিলাম, আমার লাগেজ নামাই দিল যে হেল্পার মামা, ওনার সাথে অনেক সুন্দর সম্পর্ক হয়ে গেছে। ভাইয়াকে একটু ভিডিওতে নিয়ে নিলাম। ভাইয়া বলতেছিল ব্লগ করো করো তুমি, ইনশাল্লাহ একদিন কিছু করতে পারবে। ফাইনালি আমাকে আমাদেরকে রাখে এখন আমার বাস চলে যাবে। এই যে চলে যাচ্ছে, মিস করবো, আবার দেখা হবে লাল সবুজ বাস। বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ। আপনারা ভালো থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।